ইসমাইল, এই রে, তুই ক্লাস থেকে এনো কি করস? হ্যাঁ, এনো কি তোর?
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি এই জায়গায়?
আরে ক্লাস থেকে ফট করে বেড়ায় আয়া পড়ছে, আমার না কইয়াই। ওরে খুঁজা পাই না।
ভাই, ক্লাস থেকে আয়া পড়লেন, ঘটনা কি বুঝলাম না।
এই এমনি আয়া পড়ছি, ক্লাস থেকে উঠে এমনি আয়া পড়ছি। আপনি প্রশ্ন কি করছুন? আমার ক্লাসের মধ্যে কইতাছে কুত্তার পাও কয়টা?
কুত্তার পাও কয়টা আপনি?
হ্যাঁ।
কুত্তা কি প্রশ্ন করছিলেন?
আরে কুত্তার পাও কয়টা এটা আমি ওরে জানতে চাইছি ওর কাছে।
তে কুত্তার পাও কয়টা এটা কি আমি জানি? কুত্তার পাও কয়টা? আমার কুত্তা বীর চাইতাছি, কুত্তা পাইতাছি না। এই বাড়ি গেছি, এই বাড়ি কুত্তা বাড়িত নাই কা। কোন গেছি রাস্তা কুত্তা পাইতাছি না, কুত্তার পাও কয়টা? তারপরে সেটা আমি আপনারে জানাই।
এ ভাই, কুত্তা এই কাসমের বাড়িতে তো কুত্তা আছে।
না, কাসমের বাড়ি কুত্তা ভাই, এটা ঠ্যাং ভাঙ্গা।
তো ঠ্যাং ভাঙ্গা দেখে আপনি একটু কুত্তার পাও কয়টা এটা জানেন না?
না, আমি তো জানি না।
চিন্তা করছেন, এটা কোনো কথা?
মানে ক্লাসে প্রশ্ন করছেন কুত্তার পাও কয়টা?
হ্যাঁ।
আয়া পড়ছে।
ক্লাস থেকে আয়া পড়ছে, 2 দিন ধরে খুঁজে পাই না ওরে। এই তুই স্কুলে যাস না কেন?
মানে সমস্যা কি? মানে স্যার রাখছেন পড়বেন না?
স্যার রাখছি তো পড়বাম, কিন্তু আপনি তো কথা বুঝুন না। আমি সেদিন আমারে কইতাছে কত তুই তো পড়বে পড়বে, তোর বাপ বন্ধুরি পড়বো। কে আমি পড়তাম? আমার বাপের লয়ে যাই, আমি যাই, আমার বাপের লয়ে গিয়ে পড়ান গিয়া।
শুনছেন কথা শুনছেন?
আমি যাইতাম না।
এই তোর বাপ হইলে বুড়া মানুষ, স্টক করে ঘরে পড়ে রয়েছে।
স্যার আপনি এই কথা কইছেন যে তুই পড়বে পড়বে তোর বাপ পর্যন্ত পড়বো।
আর এটা তো কথার কথা কইছি রে ভাই।
স্যারের সমস্যাটা কি? আপনি স্যারের লোকের রাগারাগি করতেছেন।
আরে ভাই, খালি এইটা না মিয়া, সেদিন বাইরে রাস্তার মধ্যে আমার বন্ধু বান্ধব কইতাছে মাস্টার রাখছস বলে পড়বার লাগিয়া। আমি কই হ, তা তুইও তো শিক্ষিত হয়ে গেছস, তাহলে হ্যাঁ হ্যাঁ বানামটা কর। আমি কই হ্যাঁ হ্যাঁ বানাম তো আমি জানি না। দৌড় ফেরে আইছি স্যারের বগলো, স্যার আমার তো বন্ধু বান্ধবে ধরছে, আমার হ্যাঁ হ্যাঁ বানাম করতাম, অনেকটা তো আমি পারি না, যেহেতু আপনার এনে পড়ি, তা হ্যাঁ হ্যাঁ কি ভাই বানামটা এটা একটু শিহান আমারে।
স্যার হ্যাঁ হ্যাঁ বানান এটা পারুন না আপনি?
না, এটা আমি পারি না।
পারুন না কি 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 পড়েন?
পারুন এটা ফরুন কে লাগিয়া? এই যে অত মানুষ, এর মানুষে কইতেছ হ্যাঁ হ্যাঁ ইসমাইল দুই নয়া পড়ছে। ভাই হ্যাঁ হ্যাঁ শব্দটা তো সবাই পালন করে, করে না?
হ্যাঁ হ্যাঁ দরকার তো আছে, এটা তো শিয়ানো।
দরকার আছে না? তাহলে এটা বানাম আমি শিয়ানোর দরকার না?
তো এর লাগে তুই স্কুল ফাঁকি দিবি? হ্যাঁ, এ বানার নাম করতে পারছ না?
মানে স্যারের পড়াশোনা কি ভাল লাগতেছে না আপনার কাছে?
না, এই স্যারের আমি এনে পড়তাম না।
আর কি সমস্যা করছে?
আরে ভাই, পরশু দিন কইতাছে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় স্বামী স্ত্রীর কবরস্থান হওয়া দরকার।
মানে বই দিছে আপনারে?
হ্যাঁ, এত বড় বই, এত বড় বই, বইয়ের মধ্যে লেখা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় স্বামী স্ত্রীর কবরস্থান হওয়া উচিত। কোনছেন দেখি ভাই, আমি তাহি ডাহা, বউ তাহে বাড়িত। আমি যদি ডাহা মরি, বউ যদি বাড়িত পরে দুইটা আনা নেওয়া টাকা খরচ কেটা দিব?
স্যার বইয়ের মধ্যে লেখা বাংলাদেশের জেলায় জেলায় স্বামী স্ত্রীর কবরস্থান হওয়া উচিত, এটা কিরম বইটা দিলেন আপনি?
আরে ওই তো অর্থ বুঝে না, আর ঠিক মতো পড়তেও পারে না। কথা তো এটা লেখা না, স্বামী স্ত্রীর কবর না তো।
কি লেখা?
বইয়ের ভিতরে লেখা হইল বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়া উচিত।
হ্যাঁ
মানে বইয়ের মধ্যে লেখা বাংলাদেশের জেলায় জেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়া উচিত, আর সে পড়ছে স্বামী স্ত্রীর কবরস্থান হওয়া উচিত।
হ্যাঁ, স্বামী স্ত্রীর কবরস্থান।
না না না, আমি যেটা পাইছি এটাই পড়ছি স্যার, আমি পড়তাম না, আমি আর যাইতাম না, বুঝছেন? আপনি অন্য ছাত্র দিয়ে লেখাপড়া করান, এটা প্রশ্ন যে ধরুন, এটা আমি বিরসাই পাই না, এটি কোনো প্রশ্ন হইল?
আচ্ছা ঠিক আছে, না গেলে স্কুল।
আচ্ছা প্রিয় দর্শক, এবার আমাদের ইসমাইল ভাই জানেন আঞ্চলিক ভাষায় কথা বলে, তো আমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতা ইসমাইল ভাইকে শিখাইবো। ইসমাইল ভাই আমার সাথে সাথে বলতে হবে।
হ্যাঁ আছি আমি।
বলো বীর,
বলো বীর,
উন্নত মমশির,
উন্নত মমিষি,
উন্নত মমশির,
উন্নত মমিষি।
এই ধরনের কথা বললে কাজী নজরুল ইসলাম সে কবিতা লেখছে, দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। সে ওই দিন শিখাইতেছি, কইতেছে লঙ্গি নিতে হবে রাত্রি নিশীতে। লঙ্গি রাত্রি নিশীতে কেন নিতে হবে? এখন বললাম যে উন্নত মমশির, সে কইতেছে উন্নত মমশির।
আপনি কিরা কইছেন আমারে?
আপনি আমার সাথে আবার বলেন, বলো বীর, উন্নত মমশির,
বলো বীর, উন্নত মমিষি।
এই এই বেটা, কি আর বানের কবিতা শুরু করছস তোরা? হ্যাঁ?
স্যার মুয়ের ভাষা ভালো করুন যে কইলাম, এটা কি কইতেছুন আপনি?
ভাষা ভালো করতাম। তুই কি করছিস? কি আর মমিসিং?
উন্নত মমিষি না আমরা।
আচ্ছা আমরা কবিতা শিখতেছি, আপনি নয় শুনতে লেগে।
এন আইছে তো কই চিল্লা চিল্লি হইনা, কি শুরু করছস তোরা? এন যাকে শুরু না করছস কি?
আপনি কি মনে করছেন আমরা কবিতা পারি না?
হ্যাঁ, কসুর কবিতা পারো তোমরা, কবিতা পারে।
স্যার আপনি আমার সামনে তো দাঁড়িয়ে, আপনার দেখলে আমার রাগ উঠে।
ভাই আমি একটা কবিতা কইয়াম, স্যার শুনবেন।
আচ্ছা ক, ক দেখি তুই কিরকম কবিতা কস, ক।
এদিকে যান, এদিকে যান, এদিকে যান। কবিতা পারি না আমরা।
আর ক দেখি কিরকম পারস।
দয়াল গুরু তোমার নাম শুরু গালিম শাহ, ভরসা দিন খুলাসা, শালদিঘা রব্বানি করতেছে একটা নেমানি, বাইরালের হেকিয়া ইউরোইছে হিকিয়া, সন্দরের হাল্ল মারছে একটা ঠাল্ল, আসলে একটা সাল্লা। আমরা উত্তর পাড়ার কাইলা আমার নিচে গা তুললা নেহালায় দিছে একেবারে হাত তুললা,
চুপ কর, এই থাক, এই কবিতা শুনি না। এই, স্যার স্যার স্যার
নেহালায় দিছে একেবারে হাত তুললা, সামনে বসে আসুন উড়াইনো গিয়া দিত আমার কপালটা বুড়া, আমারে ধাক্কা মারে হালায় দিছে এক 80 বছর বুড়া, আমি বুড়ারে মারছি একটা মুড়া, বুড়া হয়েছে একেবারে জুড়া, বাদে গেছি গা বাদে হর, বাদে হরের বাইতে নি কাপড় পিনতে জামদানি আর আছে কেমন বালা মানুষ, এটা তো আমরা আগে থেকে জানি।
স্যার কইছি।
পরে গেছি গা খুব ডরে নিয়ে উঠছে মনোডর, রাস্তাঘাটও দেই সমানে ঘর, খুব ডরের নেতা হয়েছে আমজাদ কাই বলে দিনা তো মানুষ কা। পরে গেছি গা আমি ফাটলি, সামনে বসে একটা কেটলি, কেটলি খেলছি উষ্টা টিয়া ফেলছি 10টা। পরে গেছি গা আমি কুরুকুন্না হেনার এক বেটা কইতেছে নতুন খবর যাও না, আমি কইছি চাচা এটা তো আমরা ছোট ভালো ধরে আছি না। পরে গেছি গা নল্লা ভরা হেন গেছে তোমার কাম হারা, সামনে বসে মুসা ফিতনা কইরাল তো সেদিন আমার হেসা, পরে গেছি আমি জুগাড়ি আনছি কত মুলারাডি। আমার বউ দেখে কইতাছে কত দিয়ে আনছুন? আমি কইতাছি 12। বউ তো হালমারি উঠছে আমার গারো। আমি কইছি আল্লাহ বোন তুমি আমার সারো। বউটা কাপড় পিনছে খয়রা, আমার দিছে সাইরা। আমি লইছি বা একটা সইরা সাইকেলের ভিতরে বইরা গেছি গা যাইরা। হেনের এক বেড়া তো আমার দিত সামাইরা, আমি দিছি বেড়ার উল্টা বা মাইরা, বেড়া গেছে বইরা, আমি বাড়িতে হয়েছে দইরা। আমার ঘর ভাঙিয়ে গেছে দরম, বউ গেছে সরম, বউ গেছে বাইকা, বিয়া দিছে আজ্ঞা। আমি বিয়া করছিলাম ভাই ঢাকা মহাখালী, আমার হচ্ছে তিন শালি। এরা কতক্ষণ পরে পরে মিস কল দেয় খালি। এক শালির নাম হচ্ছে স্বর্ণা, হেসা বলে হয়ে যায় বন্যা। আর এক শালির নাম হচ্ছে রুবি, তুলছিলাম তার একটা ছবি, নিচে গা আমার ভাবি। বাইরে দিছে দেহায়া আমার ডাহা বেহায়া। আমি তো হালুয়াঘাট ডিগ্রি কলেজে আবার লেখাপড়া করি, বট গাছ দেবার আসলাম গরুর গাড়ি, গরুর গাড়িতে সইরা কলেজে যাই লইরা। কলেজে যাওয়ার সময় দেখলাম দুইটা সাপ, সাপ দেখা কইতেছি বাপ রে বাপ, যে সাপ একবার কামড় দিলে তো 10 বার ডাহন লাগবো বাপ। ভাই এই মুহূর্তে দুই সাপ লাগিয়ে পড়ছে কাপের কাপ, তখন গেছে আমি বিপদে পড়া। বুদ্ধি শুদ্ধি কইরা গরুর গাড়িতে গেলাম সইরা, গরুর গাড়িতে আছে একটা বাতি পড়ে আছে আমার সাথী, বাতিত নাই তেল, পারছি দুইটা বেল, এক বেডিরে দিছি আমি দুইটা বেল, বেডি আমার দিছে এক পোয়া তেল। এই তেল লই গেছি বাড়িতে, আমার বউ কইতেছে পোয়া, আমি কইছি বানাইলো কয়েকটা পোয়া, পোয়া টোয়া খায়া কইতেছি কি কইম ভাই কৌতুক বেত নিছি না যৌতুক। পরে গেছি গা আমি গাজীপুর, কিনালছি 1 কেজি খেজুর, খেজুর গেছে মজ্জা, আমার বউ লাগাই দিছে কাজ্জা। বউ করতেছে হুড়াহুড়ি, ভাঙ্গেছে তার হাতের ছুরি, পরে হিরাই দিছে আমার সেরি, আমার সেরির নাম হচ্ছে আঙ্গুরা, গত বছর ভাগ্যে গেছে বেগুরা। পরে গেছি গা আমি সিলেট নয়া বন্দর, গিয়ে কিনালছি একটা বান্দর, হেনের মানুষে তো আমার ডাহে তেন্দর। আমি লই আইতাছি বান্দর সামনে লাগুক পাইছে এক মাতবর, মাতবরে কি করছে বান্দরে মারছে হুরা ধরা এক বাড়ি, বান্দরে ধরেলছে মাতবরের দাড়ি। পরে আমি সারে দিয়ে তো এসেছি তাড়াতাড়ি। পরে গেছে আমি চট্টগ্রাম, কিনালছি একটা তেলের দাম, উঠছি গাড়ির তেল লই এসেছি বাড়ি। আমার বউ কইতেছে বাধ্যনি সুরত কুত্তা গেছে ভারত। পরে গেছি গা আমি ভাই ভেড়া ভাঙ্গা, আনছি কতটি কামরাঙ্গা, দোহানদার চললে কামরাঙ্গা দিছে বললা, গাগরা ফাড়ার বাবুল রানছে একটা জুল, আমার চাচা আনিছে সপ্তাহ হচ্ছে বুঝছা। গেছলাম পুণ্য আইসি হুন্না হালতি রে হেক্কা রইছে বেক্কা, তার বাইসা হুক করে দৌড় ফাইরা আসছে এক করে সর্দা মারছে ঠাস করে, হুনছে শাল দিঘা রুকু মনে হচ্ছে দুকু, হুনছে গাগরা হরের রাজ্য লাগাই দিছে বন্ধ জুড়ে কাজা, হুনছে নসির হেটটা লইছে দুইটা বেটটা, হুনছে নাগানের ডাক গো বেড়াই লাগ, হুনছে সুদ্ধা গো দুর্জালা দুর্জা। পরে বাড়িতে আসছি ভাই ছোটবেলার শখ, আব্বার কুল উঠতে দুর্গাপুর গিয়া পাহাড় দেখলাম, আব্বা সারাদিন তাই দোহানো সমস্যা হইতো ভাই এখানো। পরে আমি গেছি গা নিজে দুর্গাপুর বাজার হইয়া শিবগঞ্জ গায়ে গেছি গা রানী খং, হেন গিয়া দিই আমার এক নতুন সং, আমার এক শালি সোমেশ্বরী নদীর ঠেলাইতেছে জালি, আমি ভাই শালির জালি খানির দেখে আর থাকতেছি না ঠিক, আমি উনাই মরছি গাঙ্গ সমানে মাছ লাগতেছে আমার ঠ্যাঙ্গ। আমি কইছি কি শালি তুমি এনে কি হর? কদুলা ভাই মাছ মারতাম আইছি। কইছি মাছ পাইছো? কইছে পাইছি। কি মাছ পাইছো? কই ইসা মাছ পাইছি। পরে আমি একটা ইসা মাছ দিয়ে কবিতা বানাইলাম, ইসা মাছ খাও না শালি, ইসা কো মিশা কথা সাতটা কো হাসা কথা করতে কয় আমার বাচ্চা তেলাপিয়া মাছের তেল তেলানি গুত্তারে কো বাইর কেন বাইন কেরানি জালি সুরহা উতরাইলা বেও শালি তুমি বাড়ির যাও মাছ রান্ধো গুস্তু রান্ধো রান্ধো তুমি ডাল, তোমার বোন বেড়াতে বাজ না হইলে কাইল।
শালি আমার এই কথা না কইতেছে, দুলাভাই অত সুন্দর কবিতা বানাইলছুন, তাহলে উত্তরতে ভারতের গাছটি দেখা যাইতেছে, এটা একটা কবিতা কইলাম। পরে আমি উত্তরে ভারতের গাছটি একটা কইলাম যে ছাগলে ছাড়ে গাছের ছাল, কুত্তা খাইলছে বাঘের গাল। শালি এই কথা শুনে আমার মারছে ফাল। আমি বাড়ির যায়া আমার দেম কইয়া হাসে আমার হরি লোকে কয়ে দিছে। আমার হরি তো না পাগল আছে, জামাই বলে কবিতা কই ধরুন একটা কহান জানে শুনি। তো আমি কইলাম যে আপনি আমার হরি বাড়িত নাই দেউরি, অন্য যে কিতা করি, কো না বাজান একটা কহান। পরে কইলাম যে সিসিঙ্গা খাওয়া যায় মধু, মৌচাকে দোয়া যায় মধু, আপনি আমার দাদু। হরি ভাই কথা আমার হুন্না মাথার চুল ভাই ব্যক্তি সিরালছে টাইম না, কয়টা যে সিরছে রাখতাছি না আমি কই না, আপনারা যে সবাই জানি না। আমার খালার বাড়ি হয়েছে ম্যাক্সিমুল আউলা বিডি মাথার চুল বই রয়েছে আমার খালাম্মা, বাড়াইতা বয়ে রয়েছে আমার খালার তো বোন রেশমা। আমি তো বুলেটে খেলছি পায়জামা, সেরি তো সর মারে ফালাই দিছে আমার চশমা। খালাম্মা কইতেছে করিস না বাজান গরিমা। পরে আমি কইলাম আমনের শরীর আছে ডাঙ্গা, অনের ফুলাফানে যদি কেউ হুনতারে কেউ তো করতো না হাঙ্গা। তো খালাম্মা কইতেছে জীবনে শুনছি না হাত গুতে, আজ শুনাইছে আমার বোন ভূতে। শালদিঘা শামসু ডাক্তার, আমার বাস্তির নাম তো শেফালি আক্তার, আমার নাম হচ্ছে এনামুল, করিখালি গন্ডগোল। আমার দাদা শ্বশুরের নাম হচ্ছে আলম, আগে ব্যস্ত কলম, মোহন জাঞ্জল বাজার হবে সেমেলম। আপনার কাটতে গেলে, ছিঁড়ে গেলে, পুড়ে গেলে, ফাইলে গেলে, ফাইসে গেলে লাগাই দিবেন 522 টাকা বাম। লাগাই দিলে সঙ্গে সঙ্গে কাম, যদিও না কাম তাহলে আমার শ্বশুরের কোম্পানির বদনাম, আমার উপর দুর্নাম। নরসিংদীর সাগর কলা, ছাতকের কমলা, শ্রীমঙ্গলের আনারস, রাজশাহীর ফজলি, ময়মনসিংহের চিনি, হালুয়াঘাটের কচি ডাবের পানি তৈরি করছে এনামের কোম্পানি। মনে করেন এনাম একটি চকলেট বিক্রি করতে হবে তা নয়, মন যাব নিজের পকেটে পয়সা না থাকলে কারো কাছ থেকে ধার করেন, দুইটি চকলেট নিয়ে যান, একটি নিজে খান আর একটি ভাবিজানকে খাইতে দেন। যদি জিজ্ঞেস করি এনাম কেমন, যদি মনে করেন, যদি বলে কালো, তাহলে মনে করবেন খুব ভালো। রাজ্জাক সাবানা রোজিনা মনে করবেন শ্বশুরবাড়ি একটি দাওয়াত খেলেন, পোষে পরশুরাম মাঘে তাল ফাল্গুনে বেল চৈত্রে চালিতা বৈশাখে নালিতা জ্যৈষ্ঠে জ্যৈষ্ঠ মতো আষাঢ়ে দই শ্রাবণে কই ভাদ্রে তালে পেশা আসেন হলো অগ্রাণে কুসুম মাছের ঝুল ঘন ঘন লারা উত্তরের ডালা, যার মা বালা তার জিউ বালা, ঘন ঘন কথা হারাইছে কে হেল মরছে দোষে, এক বেড়ি নাক কাটা গেছে আর এক বেড়ি দোষে। জল জল ইন্দ্র জল পৌষ মাস সাধারণ নাইন মাঝে শ্যামলা ফলের মাঝে কমলা মাছের মাঝে সগনের মাঝে মই খাইতে ভালো দই পড়তে ভালো বই। যাই হোক ভাই, সে কইলো আমরা বলে কবিতা পারি না।
স্যার, ও স্যার, আমনের থেকে না হয় বেশি পারে।
হ্যাঁ, এতক্ষণ যা শুনছি আমার কান দুইটা বয় ঠাস হয়ে গেছে গা।
হ্যাঁ।
এরকম কবিতা কয় মানুষ? হ্যাঁ,
তাহলে স্যার আপনার আমি কি ভাই পড়বাম?
পড়তি না?
এতদিন থাকলাম একটা কবিতা বন্তরে শিয়াই তারলাম না।
তবে আজকের এই মঞ্চে আইসা একটা জিনিস সবচেয়ে ভালো লাগছে, কারণ তালির যে একটা শব্দ এটা আমরা পাইনি। না পাওয়ারও পিছনে বিশাল কারণ আছে। কারণ হইল এক হাতে কি তালি বাজে ভাই? এক হাতে সবার ডান হাতে মোবাইল, এক হাতে তালি বাজাইব কেমনে? এই মোবাইলের লেগে আজকে তালি পাওয়া যায় নাই। তো আমরা অনেক কথাবার্তা বলেছি, ভাষায় ভুল বেয়াদবি হতেই পারে, যদি ভুল করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের এনাম ভাই এখন শেষ দিয়ে আমরা বিদায় নেব।
তো দর্শক, আমরা আসলে স্টেজ পারফরম্যান্সের কোনো লোক না।